কুষ্টিয়ার কুমারখালী খোকসা উপজেলার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও চিত্রনায়ক নীরব হোসেন। বিএনপির সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমির অনুসারীরা এই অনুষ্ঠানের আয়োজন করেন বলে জানা গেছে। তবে অপু বিশ্বাসের ছবি ভিডিও ভাইরাল হওয়ার পর চলছে আলোচনা ও সমালোচনা। অনেকেই বলছে অপু বিশ্বাস পল্টি মেরেছে। তবে বিগত সময়ে আওয়ামীলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন নায়িকা অপু বিশ্বাস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদরেরও ছিলেন নাকি তিনি, এমনটাই জানা গেছে। নির্বাচন করতে চেয়েছিলেন অপু বিশ্বাস, কিনেছিলেন নমিনেশন পেপারও। এছাড়াও আওয়ামী লীগের হয়ে তাকে দেখা গিয়েছে মন্ত্রী এমপিদের নির্বাচনী প্রচারণায়। 2024-এর নির্বাচনে বন্ধু ফেরদৌসের হয়ে রাস্তায় রাস্তায় ভোট চাইতেও দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস কুষ্টিয়ার অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় বলেন, আমি আপনাদের জন্য আগেও কাজ করেছি, আরও কাজ করব। আমি একজন শিল্পী, আর শিল্পীর পরিচয় জনগণের কাছে আসা, মানুষের ভালোবাসা পাওয়া। তো আপনাদের কি মতামত অপু বিশ্বাসকে নিয়ে? আপনাদের মতামত এখনই কমেন্ট করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।